নমস্কার। কবি সুকুমার রায়ের লেখা কবিতা শব্দ কল্প দ্রুম। ঠাস ঠাস দ্রুমদ্রা শুনে লাগে খটকা, ফুল ফোটে তাই বলো আমি ভাবি পটকা। সাই সাই পন পন ভয়ে কান বন্ধ, ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ। হুড় মুড় ধূপ থাপ ও কি শুনে ভাই রে, দেখছো না হিম পড়ে যেও না কো বাইরে। চুপ চুপ ওই শোন ঝুপ ঝাপ ঝপাস, চাঁদ বুঝি ডুবে গেল গোপ গোপ গোবাস। খ্যাস খ্যাস খ্যাচ খ্যাচ রাত কাটে ওই রে, দূর দাঁড় চুর মার ঘুম ভাঙে কই রে। ঘর ঘর ভন ভন ঘোরে কত চিন্তা, কত মন নাচে শোন দেই দেই ধিনতা। ঠুং ঠাং ঠং ঠং কত ব্যথা বাজে রে, ফট ফট বুক ফাটে তাই মাঝে মাঝে রে। হই হই মার মার বাপ বাপ চিৎকার, মার কোচা মারে বুঝি সরে পড়ে এবার। নমস্কার।